चलिए शुरू करते हैं।
দেখ দেখ, পুষ্পমেলা ফুল উদ্বোধন হয়ে গেছে আমাদের এগারোই জানুয়ারি থেকে চোদ্দোই জানুয়ারি। ওই এদিকে ঢুকবে, আমি ভিডিও করে দেবো।
ও মা, সত্যি মাথা ঠান্ডা হয়ে গেছে। এখানটা দাঁড়াও, ওনারা যেখানে যাবে সেখানে যাবে।
এই ফিতেটা কাটবে, তারপর তো ঢুকবে সব।
ঠান্ডা লাগছে, সবজিগুলো দেখে চলে আসে। কালকে সোমবার দিন এসে ভালো ভিডিও।
বেগুনটা দেখেছিস তো? এই তো ওইখানটায়, এখানে অরেঞ্জ কালার ফুলগুলো কি বড় বড় দেখেছিস? ও তেল ম্যাগি পুড়িয়ে নিবি। বেগুন পোড়া খাবো তো না আগে? বেগুন পোড়া। এই যে এইটা কি, এইটা কি বলছি, এটা কি বেগুন?
বেগুন। কি ওটা?
না না, লাউ না কি বলো ওই সেইটাই।
কি জানি, চাল কুমড়ো,
চাল কুমড়ো, তাই হয়, চাল কুমড়ো।
সবজি নামই জানিস না, তাই তো?
ঢেঁড়স, গাঁদা, মেরি রস গাঁদা। ও দিদি আসো না গো। বেগুন ক্ষেত, টমেটো, ব্ল্যাক টমেটো পরে তুলো, তুই তুলে নে।
করবে না, একটা ফটো তুলে দে না।
সাদা বেগুন, সাদা বেগুন, কি বড় বেগুন। উচ্ছে করলা, পটল মূলো, চাল কুমড়ো, লাউ, আর কি আছে? উচ্ছে করলা, আর এদিকে আছে বেগুন, এ লঙ্কা। গানটা বন্ধ করতে বলো। এই যে দিদি, ও এখানে আয়। কমলা লেবু, ছোট ছোট কমলা লেবু, বড় কমলা লেবু, সবেদা, আম, ম্যাঙ্গো, মৌসুমি লেবু। ও খাবি কি ঝাঁঝে মরে যাবি। কি বড় ডালিয়া ফুল, ও কি সুন্দর ঝাক্কাস।
হ্যাঁ, খাবি কি?